একজন প্রতিভাবান গায়িকা যিনি স্টেজে মাতিয়ে রাখেন হাজারো দর্শকের মন, এবার তার নতুন যাত্রা শুরু হলো।
ভালোবেসে
সোনিয়া সরকার, যার গানে আছে আবেগ, সুর আর এক অনন্য আবেদন, তাকে জানা ও চিনতে সবাই প্রস্তুত হন।
ভালোবেসে নষ্ট জীবন পর কখনো হয় না।
সোনিয়া সরকার, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আমরা আপনার গান পছন্দ করছি যেভাবে, এভাবে কি আপনার স্টেজে যারা দর্শক থাকে তারা পছন্দ করে?
আমি এটা বলতে পারবো না যে সবাই আমার গান পছন্দ করে কিনা, তবে আমার যে ভক্তগুলো আছে আমি মনে করি আমার প্রতিটা গানই ওদের ভালো লাগে দেখে আমার পাশে থাকে। আমি বিশ্বাস করি যে আমার গানগুলো ওদের কাছে আপাতত অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে স্টেজে গিয়েছেন কিছু সংখ্যক, বা আমি যদি বলি যে হাজার হাজার মানুষের সামনে, এখন তো গাবেন পুরো বিশ্ববাসীর সামনে, তো এই দর্শকদের, এই পুরো বিশ্ববাসীকে বলার কিছু আছে আপনার?
জি হ্যাঁ, অবশ্যই আছে। কারণ আমি প্রতিটা সময় স্টেজে গান করি, বাট আজকে পুরো বিশ্বের সামনে আজকে আমি প্রথম। তো সবাই আমা আমি যে গানগুলো গাচ্ছি আমার গানগুলোর সাথে থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন।
তো এখন সে শোনাবে তার কিছু সুন্দর সুন্দর গান, আশা করছি আপনারা শুনবেন এবং তাকে ভালোবাসা দিবেন।
জি
তো সোনিয়া, এখন আপনি কোন গানটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
জি আমি শুরু করতে যাচ্ছি ভুলিতে পারি না ভালোবাসার জ্বালা, না বুঝিয়া প্রাণবন্ধু দিয়াছি প্রেমমালা। ভুলিতে পারি না ভালোবাসার জ্বালা, না বুঝিয়া প্রাণ বন্ধুরে দিয়াছি প্রেমমালা, দিয়াছি প্রেমমালা। ভুলিতে পারি না ভালোবাসার জ্বালা, না বুঝিয়া প্রাণ বন্ধুরে দিয়াছি প্রেমমালা, দিয়াছি প্রেমমালা। ভুলিতে পারি না ভালোবাসার জ্বালা, না বুঝিয়া প্রাণ বন্ধুরে দিয়াছি প্রেমমালা, দিয়াছি প্রেমমালা।
ভালোবাসা সর্বনাশা আগে যদি জানিতাম, তবে কি আর তুই বন্ধুরে মন প্রাণ সঁপে দিতাম। ভালোবাসা সর্বনাশা আগে যদি জানিতাম, তবে কি আর তুই বেঈমান রে মন প্রাণ সঁপে দিতাম। দয়া মায়া নাই মনে আমায় তুমি কান্দাইলা, না বুঝিয়া প্রাণ বন্ধু রে দিয়াছি প্রেম মালা, দিয়াছি প্রেম মালা। আমার জীবন নষ্ট করে আছো পরের ঘরে, সুখে থাকো ভালো থাকো এই দোয়া যাই করে। আমার জীবন নষ্ট করে আছো পরের ঘরে, সুখে থাকো ভালো থাকো এই দোয়া যাই করে। হাতে হাত রাখিলে ছিলাম তোমার মায়ায়, না বুঝিয়া প্রাণ বন্ধুরে দিয়াছি প্রেম মালা, দিয়াছি প্রেম মালা। না বুঝিয়া প্রাণ বন্ধুরে দিয়াছি প্রেম মালা, দিয়াছি প্রেম মালা। তুমি আমার সাত রাজার ধন, তুমি জীবন মরণ, তোমায় আমি ভালোবেসে সব করেছি অর্পণ। তুমি আমার সাত রাজার ধন, তুমি জীবন মরণ, তোমায় আমি ভালোবেসে সব করেছি অর্পণ। কি জানা যাচ্ছিল প্রেম করিয়া, প্রেম করিয়া থাকো এখন তুমি গাছতলা, না বুঝিয়া প্রাণ বন্ধুরে দিয়াছি প্রেমমালা। ভুলিতে পারি না ভালোবাসার জ্বালা, না বুঝিয়া প্রাণ বন্ধুরে দিয়াছি প্রেমমালা, দিয়াছি প্রেমমালা। না বুঝিয়া প্রাণ বন্ধুরে দিয়াছি প্রেমমালা, দিয়াছি প্রেমমালা। না বুঝিয়া প্রাণ বন্ধুরে দিয়াছি প্রেমমালা, আমি দিয়াছি প্রেমমালা। সুখে আছো কারে পেয়ে, সুখে আছো কারে পেয়ে, আমায় আপন করলে না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে ছলো না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা। আমি বেশি আপন ভাবি যারে, সে আমার পর ভাবে। বেশি আপন বেশি আপন ভাবি যারে, সে আমার পর ভাবে। সুখে আছো কারে পেয়ে, সুখে আছো কারে পেয়ে, আমায় আপন করলে না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে ছলো না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা।
ভালোবেসে নষ্ট জীবন পর কখনো হয় না আপন, ভালোবেসে ভালোবেসে নষ্ট জীবন পর কখনো হয় না আপন। শেষ করিলাম সোনার যৌবন, শেষ করিলাম সোনার যৌবন, জলে আগুনি ভেনা। ভালোবেসে পেলাম শুধু ছলনা, করলে ছলনা, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা। কষ্ট পেলাম ভালোবেসে, হারাইলাম সকল দিশে। কষ্ট পেলাম কষ্ট পেলাম ভালোবেসে, হারাইলাম সকল দিশে। আলেক সরকার প্রেম করিয়ে, আলেক সরকার প্রেম করিয়ে, বন্ধু তোর মন পাইলাম না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে ছলনা, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা। সুখে আছো কারে পেয়ে, সুখে আছো কারে পেয়ে, আমায় আপন করলে না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে ছলনা, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে ছলনা, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা।